নমস্কার। ইউরোপীয় ইউনিয়নের কমিশনাররা সবাই একসাথে নিউ দিল্লি আসছে, যেখানে তারা প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেটের সঙ্গে একে একে সাক্ষাৎ করবেন। এটি একটি বড় গ্র্যান্ড শো হতে চলেছে, যা দেখায় যে ইউরোপীয় ইউনিয়ন যে কোনো উপায়ে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক আরও উন্নত করতে চাইছে। এর কারণ হলো, যখন কোল্ড ওয়ার শেষ হয়েছিল তখন ইউরোপীয় ইউনিয়নের কাছে দুটি অপশন ছিল। এক, চীনের সঙ্গে তাদের বিনিয়োগ এবং অর্থনৈতিক সম্পর্ক বাড়ানো, বা দুই, ভারতের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করা। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন চীনের সম্পর্ককেই বেশি গুরুত্ব দিয়েছিল, তাই চীনের সঙ্গে তাদের সম্পর্ক অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু এখন যখন চীন ইউরোপীয় ইউনিয়নকেই ধ্বংস করতে চায় এবং আজ যখন ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বস্ত সঙ্গী আমেরিকা নিজেই ইউরোপীয় রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন ইউরোপীয় ইউনিয়ন চাইলেও বা না চাইলেও ভারতের সঙ্গে কাজ করতে আগ্রহী হয়ে উঠেছে। তাড়াতাড়ি করে তাদের একটি বড় শো আয়োজন করেছে। এটি প্রমাণ করছে যে ইউরোপীয় ইউনিয়ন অবশেষে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ভারতকে যুক্ত করার জন্য। ইউরোপীয় ইউনিয়নের কমিশনের প্রেসিডেন্ট 27 থেকে 28শে ফেব্রুয়ারি ভারতের সফরে আসছেন। এছাড়া 27 জন কমিশনারও ভারতে আসছেন। এটি একটি বড় ধরনের ঘটনা। এটি প্রথমবারের মতো ঘটছে যে ইউরোপীয় ইউনিয়নের কলেজ অফ কমিশনার্স, যেখানে 27টি দেশে 27টি কমিশনার একসাথে ভারতে আসছেন। এমনকি যুক্তরাষ্ট্রের বাইরে এ ধরনের বড় একটি ডেলিগেশন একসাথে কোনো দেশে আসেনি। এখন আসার কারণ হলো ট্রেড অ্যান্ড টেকনোলজি কাউন্সিল। 2023 সালে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি কাউন্সিল গঠন করা হয়েছিল, যাতে ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন তাদের ট্রেড সম্পর্ক এবং প্রযুক্তিগত সহযোগিতা আরও বাড়াতে পারে। এর মাধ্যমে এটি প্রথমবারের মতো বাস্তবে অনুষ্ঠিত হতে চলেছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ এই কাউন্সিল এখনও পর্যন্ত কেবল যুক্তরাষ্ট্রের সঙ্গে ছিল, কিন্তু এখন ভারতও এতে অন্তর্ভুক্ত হয়েছে। এখন কেন ইউরোপীয় ইউনিয়ন এত জরুরি হয়ে উঠেছে এবং ভারত প্রতি তার সম্পর্ক বৃদ্ধি করতে চাইছে, এর কারণ হলো জিওপলিটিক্স। ইউরোপীয় ইউনিয়ন আইসোলেট হয়ে পড়েছে এবং বিশেষ করে রাশিয়া, চীন এবং আমেরিকার সঙ্গে তাদের সম্পর্ক জটিলতা ইউরোপীয় ইউনিয়নকে ভারতের শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার দিকে ঠেলে দিচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন যে লক্ষ্যগুলি তুলে ধরেছে তার মধ্যে রয়েছে trade, investment, economic security, supply chain এবং সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কোঅপারেশন। এই অংশীদারিত্বটি পরিবর্তিত বৈশ্বিক গতিশীলতার প্রতি একটি প্রতিক্রিয়া হিসাবেও দেখা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় পণ্যের উপর বড় ট্যারিফ আরোপ করেছে। ইউরোপ এখন ভারত এবং অন্যান্য দেশ যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের দিকে গভীর সহযোগিতার জন্য নজর দিচ্ছে। ভারত একটি গুরুত্বপূর্ণ বাজার যা এমন সুযোগ অফার করে যা অন্য কোথাও পাওয়া কঠিন, বিশেষত চীনের সাথে বাণিজ্যিক প্রতিবন্ধকতাগুলি বিবেচনা রেখে। বাণিজ্যিক আলোচনার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে সাম্প্রতিক আরোপিত নিষেধাজ্ঞাগুলির উপর জোর দেওয়া হচ্ছে। ইউরোপীয় কমিশনের ভারত সরকারকে এসব নিষেধাজ্ঞা কার্যকর করতে সহায়তা চাইছে। ইউরোপ ভারতের কাছে তাদের বাজার খুলে দেওয়ার, ভারতীয়দের জন্য সহজ ভিসা প্রবেশাধিকার প্রদান করার প্রস্তাব দিচ্ছে, যাতে তারা ইউরোপীয় ইউনিয়নের সাথে আরও কাজ, ভ্রমণ এবং যোগাযোগ করতে পারে। এই বিনিময়টি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার এবং রাশিয়া ও চীনের বাড়ানোর প্রভাব বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোর একটি চেষ্টা হিসাবে দেখা হচ্ছে। প্রশ্ন হলো, এখন ভারত সরকার এই প্রস্তাব গ্রহণ করবে কিনা, যা ইউরোপের সাথে একটি Free trade agreement উপস্থাপনা করে। একই সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে বড় নিষেধাজ্ঞাগুলির উপর তাদের অবস্থান কিভাবে নেবে তা নির্ধারণ করতে হবে। আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।